কেউ চায়নি, কোনো রাজনৈতিক দল না, নাগরিক না, সিভিল সোসাইটি থেকেও ঠিক এই মুহূর্তে কোনো নির্বাচনের দাবি ওঠেনি। তবু অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড সংসদ ভেঙে দিয়েছেন, নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। অনেকটা জোর করেই নিজের খেয়াল খুশি মতো নাগরিকদের, অন্টারিয়ানদের একটি মধ্যবর্তীকালীন নির্বাচনের দিকে ঠেলে দিয়েছেন। আগামী 27শে ফেব্রুয়ারি অন্টারিও প্রভিন্সের প্রভিন্সিয়াল পার্লামেন্টের নির্বাচন অনুষ্ঠিত হবে। দর্শক, আপনারা যারা আমার এই ভিডিও নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন যে আমি এর আগে একাধিকবার এই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম যে ডাগ ফোর্ড একটি আগাম নির্বাচন করতে চাচ্ছেন, কেন নির্বাচন করতে চাচ্ছেন সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলেছি। শেষ পর্যন্ত সেটি ঠিক হলো এবং আগামী 27শে ফেব্রুয়ারি অন্টারিও নির্বাচনে যাচ্ছে। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো তাদের মতো করে নির্বাচনের প্রস্তুতি, ক্যাম্পেইন শুরু করার প্রস্তুতি নিয়েছে। কেন এই নির্বাচন? প্রায় 175 মিলিয়ন ডলার ব্যয় করে আর মাত্র এক বছরের সামান্য বেশি পরে 2026 সালের অক্টোবরে যে নির্বাচনটি হবার কথা ছিল, সেটি 2025 সালের এই ফেব্রুয়ারি মাসে কেন সে নির্বাচন অনুষ্ঠান করতে হচ্ছে? সেটা নিতান্তই ডাগ ফোর্ডের রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা, তার বাইরে কোনো কিছু নয়। যদিও তিনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট আগামী 4 বছর ক্ষমতায় থাকবে, 4 বছর তাকে ফাইট করতে হবে, কারণ ডোনাল্ড ট্রাম্প ক্যানাডিয়ান প্রোডাক্টের উপর যে 25% ট্যারিফ আরোপের ঘোষণা দিয়েছেন, সেটি কানাডার ইকোনমিকে যতটা না এফেক্ট করবে, তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে অন্টারিওর ইকোনমি, বিশেষ করে অন্টারিওর জব সেক্টর এবং অন্টারিওর বিপুল সংখ্যক লোক চাকরি হারাবে। এবং তার জন্য অন্টারিওকে, তার প্রভিন্সিয়াল গভর্নমেন্টকে মানে এক ধরনের বড় ধরনের এই ইকোনমিকে সাপোর্ট দেওয়ার জন্যে এবং জব লস, যারা চাকরি হারাবে তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য বিলিয়নস অফ ডলার তাকে ব্যয় করতে হবে এবং সেটি করার জন্য তার একটা স্ট্রং ম্যান্ডেট দরকার। এবং আগামী 4 বছর যাতে সে ক্ষমতায় থাকতে পারে, এই কথাটি সে বলেনি, তিনি বলেননি, কিন্তু যাতে ডোনাল্ড ট্রাম্পের পুরো মেয়াদ তিনিও ক্ষমতায় থাকতে পারেন, তিনি আসলে সেটির গ্যারান্টি চাচ্ছেন। তার এই বক্তব্য নিয়ে রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া প্রকাশ করেছে। তারা আসলে এটির বিরোধিতাই করেছে। রাজনৈতিক দলগুলো বলছে যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ আরোপের কারণে কানাডার ইকোনমিতে একটা ইম্প্যাক্ট হবে। ফেডারেল গভর্নমেন্ট সেটি নিয়ে চিন্তাভাবনা করছে। ফেডারেল গভর্নমেন্ট সব প্রভিন্সের প্রিমিয়ারদেরকে নিয়ে বৈঠকের পর বৈঠক করে যাচ্ছে। তারা আলাপ আলোচনা করে কম্বাইন্ডলি, সেন্ট্রালি একটা পদক্ষেপ নেওয়ার চিন্তাভাবনা করছেন, তারা পদক্ষেপ ভাবছেন। এবং আমরা ইতিমধ্যে জেনে গেছি যে ফেডারেল গভর্নমেন্ট প্যান্ডেমিক স্টাইলে, প্যান্ডেমিকের সময় যেভাবে বিলিয়নস অফ ডলার নাগরিকদের পকেটে পৌঁছে দিয়েছিলেন জাস্টিন ট্রুডোর ফেডারেল গভর্নমেন্ট, ঠিক সেইভাবে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের কারণে যেসব বিজনেস ক্ষতিগ্রস্ত হবে, যারা চাকরিতে ক্ষতিগ্রস্ত হবে, চাকরি হারাবে, তাদেরকে সহায়তা দেওয়ার জন্য মাল্টি বিলিয়ন ডলারের একটা মানে স্টিমুলাস প্রজেক্ট গভর্নমেন্ট চিন্তা ভাবনা করছে, সেগুলো নিয়ে আলাপ আলোচনা চলছে। ফলে federal government is aware, federal government একদিকে ডিপ্লোম্যাটিক্যালি চেষ্টা করছে যে যাতে এটি ঠেকানো যায়, পাল্টা ব্যবস্থা কী কী নেওয়া যায় সেগুলো তারা চিন্তা ভাবনা করছে, পদক্ষেপ নিচ্ছে এবং একই সঙ্গে নাগরিকরা যারা ক্ষতিগ্রস্ত হবে তাদেরকে কীভাবে সহায়তা করা যায় তারও প্ল্যান প্রোগ্রাম চক আউট করছে। ফলে ডাগ ফোর্ড যেহেতু প্রিমিয়ারদের যে গ্রুপটি, সেই গ্রুপের তিনি বর্তমানে চেয়ার, ফলে তিনি সেখানেও আছেন, সেই সব প্রক্রিয়ার সঙ্গে আছেন। ফলে প্রভিন্সকে আলাদা করে আবার নতুন করে ম্যান্ডেট নিয়ে নতুন করে কোনো কিছু করতে হবে সেটি জরুরি না। তারপরেও লিবারেল পার্টির প্রধান বনি ক্রম্বি তিনি বলেছেন যে যদি ডাগ ফোর্ড মনেই করেন যে হ্যাঁ তাকে অর্থ ব্যয় করতে হবে, তাতে অসুবিধা নাই, কারণ তার তো মেজরিটি আছে, পার্লামেন্টে তার মেজরিটি আছে এবং সকল বিরোধী দল ঐক্যমত্যে আছে। এটি এনডিপি থেকে বলা হয়েছে যে we are in a position like আমরা ঐক্যমত্যে আছি যে যদি কোনো স্টিমুলাস প্ল্যান বা কোনো স্পেন্ডিং প্ল্যান প্রভিন্সিয়াল পার্লামেন্টে আসে, এই কারণে আমরা সেটিকে সাপোর্ট করব। ফলে তার নতুন করে নির্বাচন দিয়ে আবার ক্ষমতায় আসতে হবে সেটি জরুরি না। সেটি তিনি করছেন আসলে তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, তার ক্ষমতা ধরে রাখার জন্য এবং একটা তার পলিটিক্যাল পারপাস সার্ভ করার জন্য। এনডিপির প্রধান তিনি আরও একটি কথা বলেছেন যে নাগরিকরা যখন আসলে ট্যারিফ নিয়ে, ইকোনমি নিয়ে উদ্বিগ্ন, তারা ভাবছে যে আমাদের কি হবে কি হবে, ঠিক সেই সময় ডাগ ফোর্ড তার একেবারে নিতান্ত ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য নাগরিকদের ভোটের দিকে ঠেলে দিয়েছেন। গ্রিন পার্টিও একই কথা বলেছে। আমরা জানি যে ডাগ ফোর্ড বলেছেন যে তার ক্যাবিনেটে তিনি একটা ইকোনমিক প্ল্যান নিয়ে কথাবার্তা বলেছেন, যদিও ক্যাবিনেট এখন পর্যন্ত সেটি অ্যাপ্রুভ করেনি, কিন্তু তিনি একটি ইকোনমিক প্ল্যান, অ্যাকশন প্ল্যান যে যদি ফাইনালি এই ট্যারিফ আরোপ হয় এবং অন্টারিও যেভাবে ক্ষতিগ্রস্ত হবে, সেই ক্ষতিগ্রস্তকে অর্থনীতিকে, জব মার্কেটকে সহায়তা করার জন্য যে খরচ হবে সেই খরচটার অ্যাপ্রুভালের জন্য তিনি একটা অ্যাকশন প্ল্যানও করে রেখেছেন, যদিও ক্যাবিনেটে সেটি অ্যাপ্রুভ হয়নি। গ্রিন পার্টির নেতা বলছেন যে যেহেতু যদি আপনার কোনো ইকোনমিক প্ল্যান থাকে তাহলে just do it, just start your action.
পার্লামেন্টে যারা আছে অন্যান্য পলিটিক্যাল পার্টিস, তারা তো রেডি আছে, তারা তো তৈরি আছে সেটাকে অ্যাপ্রুভ করে দেওয়ার জন্য। তার জন্য তো আবার একটা নির্বাচনের দরকার হয় না, ভোট পাশ করে আসার কোনো দরকার হয় না। যাই হোক, নানা রকম কথাবার্তা আছে মানে পলিটিক্যাল এরিনাতে যে কেন ডাগফোর্ড এত পাগল হয়ে উঠেছেন এই মানে এরকম 1 থেকে 1.5 বছর আগে একটি নির্বাচন অনুষ্ঠানের জন্য। নতুন করে যে বিষয়টি আলোচনায় এসেছে সেটি হচ্ছে, আপনারা জানেন যে গ্রিন বেল্ট ল্যান্ড নিয়ে একটা কেলেঙ্কারি হয়েছিল গত বছরের সময় এবং সেটি এখন আরসিএমপির ইনভেস্টিগেশনে আছে। ইতিমধ্যে আরসিএমপি দু একবার ডাগফোর্ডের সঙ্গে কথাবার্তাও বলেছেন। তার বিরোধী রাজনীতিকরা বলছেন যে ডাগফোর্ড আশঙ্কা করছেন যে যদি আরসিএমপির ইনভেস্টিগেশনে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় বা তার বিরুদ্ধে অভিযোগ চলে আসে, সেটি তার পলিটিক্যাল ক্যারিয়ারের জন্য একটা সেটব্যাক হবে। কাজে তিনি আগেভাগে আবার নির্বাচনটি দিয়ে তার ক্ষমতাটাকে কুক্ষিগত করে রাখতে চান। আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে একটা মিথ আছে, myth but that is a fact, একটা ফ্যাক্ট বেসড মিথ যে অন্টারিও প্রভিন্স এবং ফেডারেল দুটি জায়গায় একই সময়ে সেম পলিটিক্যাল পার্টি ক্ষমতায় থাকে না, শাসন করে না। আগামী নির্বাচনে ফেডারেলি কনজারভেটিভ পার্টি বিজয় হয়ে আসার সম্ভাবনা আছে, অন্তত জনমত জরিপগুলোতে তাই দেখা যাচ্ছে। ফলে ডাগফোর্ডের ভয় যে নির্দিষ্ট যে সময়, যে আগামী বছরে অন্টারিওর যে নির্বাচনটি হবার কথা ছিল সেই সময় যদি নির্বাচন হয় আর সেই সময় যদি ফেডারেল গভর্নমেন্টে কনজারভেটিভ পার্টি থাকে, তিনিও কনজারভেটিভ পার্টি প্রভিন্সে, ফলে যে প্রচলিত যে myth and fact based myth, সেই মিথ অনুসারে তার হেরে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং তিনি সেই রিস্কটি নিতে চাচ্ছেন না। সেই কারণেই তিনি আগেভাগে এই নির্বাচনটি করে ফেলতে চাচ্ছেন। তবে ফেডারেল পলিটিক্সে কী হবে সেটি নিয়ে আমি আলাদা ভিডিওতে আলোচনা করব, কিন্তু এখন পর্যন্ত আমি জাস্ট একটু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এবং মার্ক কার্নি এই দুজনের মধ্যে যে ফাইট, মার্ক কার্নির পক্ষে দেখা গেল যে জাস্টিন ট্রুডোর ক্যাবিনেটের অলমোস্ট যারা হেভিওয়েট মিনিস্টাররা আছে, অনিতা আনন্দ, বিল ব্লেয়ার কিংবা বিচেস ইস্ট ইয়র্কের আমাদের আরস্কিন, নাথানিয়াল আরস্কিন স্মিথ এবং ফরেন মিনিস্টার মেলানি জুলি এবং আরও বেশ বেশ কয়েকজন হেভি ওয়েট মিনিস্টার, তারা সবাই মার্ক কার্নিকে এন্ডোর্স করে তার পেছনে দাঁড়িয়েছে। এখন পর্যন্ত যে হিসাব নিকাশ, তাতে মনে হচ্ছে যে মার্ক কার্নি হয়তো বা লিবারেল পার্টির লিডার হিসাবে বেরিয়ে আসবেন এবং মার্ক কার্নির সঙ্গে কন্টেস্ট করার ক্ষেত্রে কনজারভেটিভ পার্টির পিয়েরে পোলিয়েভকে একটা স্ট্রং কম্পিটিশনের মুখোমুখি হতে হবে, এমনটি রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। এমনকি শেষ পর্যন্ত হাওয়া উল্টেও যেতে পারে এমন ভাবনা এবং উচ্চবিলাসী মন্তব্য কোনো কোনো বিশ্লেষক করছেন। যাই হোক, তবে আমরা যদি সেই মিথকে বিবেচনায় রাখি যে অন্টারিওতে এবং ফেডারেলে সেম পলিটিক্যাল পার্টির সরকার হয় না, এবং এখন যেহেতু তিনি নির্বাচন দিয়ে দিয়েছেন ২৭শে ফেব্রুয়ারি, এবং ২৭শে ফেব্রুয়ারিতে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত জনমত জরিপে ডাগফোর্ড এগিয়ে আছে, সুবিধাজনক অবস্থায় আছে, এবং ডাগফোর্ড যদি আবার পাশ করে আসেন, তাহলে এই যে মিথ, সেই মিথের কারণে কি ফেডারেল ইলেকশনে কনজারভেটিভ পার্টির পিয়েরে পোলিয়েভ চ্যালেঞ্জের মুখে পড়বেন? সেখানে কি লিবারেল পার্টির মার্ক কার্নি চলে আসার কোনো সম্ভাবনা তৈরি করবে? যাই হোক, সেটি আলোচনা, সেটি আরও পরে বোঝা যাবে, আরও পরে আমরা দেখতে পাবো। এখন পর্যন্ত সেই জায়গায় যাওয়ার কোনো সুযোগ হয়নি। তবে আমার আজকের আলোচনাটা আসলে এই যে ডাগফোর্ড একটি আননেসেসারি, আনওয়ান্টেড, আননেসেসারি একটা নির্বাচনের দিকে অন্টারিও প্রভিন্সের লোকদের ঠেলে দিলেন, সেটি নিয়েই আমার আজকের আলোচনাটা। এবং শেষ করার আগে আমি লিবারেল পার্টির নেতা, অন্টারিও লিবারেল পার্টির নেতা বনি ক্রম্বির একটি কথা বক্তব্য দিয়ে শেষ করতে চাই যে একটা স্ন্যাপ ইলেকশনের জন্য নির্ধারিত সময়ের আগের একটি নির্বাচনের পিছনে $175 মিলিয়ন ব্যয় করার চেয়ে ডাগফোর্ডের উচিত ছিল অন্টারিও প্রভিন্সের যে ডাক্তার ক্রাইসিস, অ্যাফোর্ডেবিলিটি ক্রাইসিস, ইমার্জেন্সিতে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, হাজার হাজার নাগরিক তাদের ফ্যামিলি ফিজিশিয়ান নাই, তারা হেলথ কেয়ার থেকে বঞ্চিত হচ্ছে, সেই সব খাতে তার এই অর্থটা ব্যয় করা উচিত ছিল, রাদার দেন একটা হুট করে অসময়ে একটি ইলেকশন ডেকে দেওয়া। দর্শক, এই বিষয়গুলোতে আপনাদের মতামত কি, আপনারা কি ভাবছেন? কিংবা এই যে হুট করে একটা ইলেকশন ডেকে দেওয়া হলো, এই ইলেকশন নিয়েই বা আপনারা কি ভাবছেন, কমেন্টে জানাবেন। সামনের দিনগুলোতে আমরা এই বিষয়গুলো নিয়ে আরও আলাপ আলোচনা করব এবং আপনাদের কোনো মতামত থাকলে সেগুলো ধরেও আমি কথা বলবো। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে আমার এই আলোচনা শোনবার জন্যে।